SIR নিয়ে গতকালই সর্বদল বৈঠক হয় নির্বাচন কমিশনের। বিএলও নিয়োগ, অনুপ্রবেশ সহ নানা ইস্যুতে তপ্ত সর্বদল বৈঠক। বৈঠকে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে তৃণমূল। বিএলও নিয়োগ নিয়ে তৃণমূলকে পাল্টা নিশানা বিজেপির। কোনো বৈধ ভোটারই বাদ যাবে না, ফের আশ্বাস কমিশনের। কমিশন যে তালিকা তৈরি করবে তা 100% স্বচ্ছ হবে। কোনো ভোটার সব তথ্য দিতে না পারলেও আমরা দেখব।
বিজেপি কমিশন আঁতাতের অভিযোগ তুলে সরব হলেন ফিরহাদ হাকিম। প্রয়োজনে পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুর নগরোন্নয়ন মন্ত্রী।
बीजेपी का बाप का क्षमता नहीं है यहाँ पर एनआरसी करे। হঠাৎ সিএ ক্যাম্প, এলাকায় এলাকায় সিএ ক্যাম্প কেন? এটারও দায়িত্ব নিতে হবে ইলেকশন কমিশনকে, যে এই কোঅর্ডিনেট করে দুজনে ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
বিজেপি এবং তৃণমূল উভয় পক্ষকে আক্রমণ সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেব না। আবার কারুর যদি মনোভাব হয় ভুলে ভরা ভোটার লিস্ট থাকুক, তাহলে তার দায় ইলেকশন কমিশনে ঘাড়ে পড়বে। এই কোথায় কত মারা গেছে এই 2 বছরে তো ডেথ রেজিস্টারের মধ্যেও আছে, ইলেকশন কমিশন পায় না কেন? পাড়ার ছেলেরা পায় কেন? এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি।
এসআইআর এর ক্ষেত্রে কেন 2002 সালকে প্রাধান্য দেওয়া হচ্ছে, কেন তারপরে ভোটার তালিকা বিবেচনা করা হবে না, প্রশ্ন কংগ্রেসের।
2002কে কেন, why not 2021? এই লিস্টকে কেন সামনে আনা হয়নি? এটাকে কেন এই 2021 অব্দি যে ভোটার লিস্ট সেটাকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে না? আমাদের যে ভ্যালিড পয়েন্ট, সেই ভ্যালিড পয়েন্ট উনি শুনতে নারাজ। একুশকে কেন কনসিডার করা হবে না? যাদের ডকুমেন্টস নেই তাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে?
কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। সর্বদল বৈঠকে সব রাজনৈতিক দলকে আশ্বাস রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের।
কোনো লেজিটিমেট ভোটার বাদ যাবে না। Each and every legitimate voter যেটা আছে, যেটা Article 326 of the Constitution আছে, যে আপনার রেজিস্ট্রেশন অফ ইলেকট্রাল রুলস 1960 আছে, ওর মধ্যে any person who is eligible, কারো নাম বাদ যাবে না। আমরা এমন ভোটার লিস্ট তৈরি করব যেটা 100% ফেয়ার হবে। যে ভোটার আসা প্রয়োজন আছে, এলিজিবল আছে, ওর নিশ্চয়ই কোনো বাদ যাবে না। প্রত্যেক ভোটার যে আছে ওর বাড়িতে আমাদের এনিউমারেটর যে বিএলও আছেন উনি যাবেন, ওদেরকে এনিউমারেশন ফর্ম দেবেন। Any person who is eligible, কারো নাম বাদ যাবে না। পলিটিক্যাল পার্টির মিটিংকে আমরা রিকোয়েস্ট করলাম কি আপনারা বিএলএ অ্যাপয়েন্টমেন্ট করুন। বিএলএ যে আছে আমাদের বিএলও, প্রত্যেক 8টা পলিটিক্যাল পার্টি যত আমাদের বিএলএ থাকবে বুথ ওয়াইজ, আমাদের বিএলও ধাপে ধাপে ওদের সঙ্গে মিটিং করবে।
বাংলায় এসআইআর শুরু হতেই এনআরসি আতঙ্কে আত্মঘাতী। পানিহাটিতে 57 বছরের প্রদীপ করের আত্মহত্যা। আজ পানিহাটিতে পরিবারের সঙ্গে দেখা করতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মৃত্যুর জন্য দায়ী এনআরসি উল্লেখ সুইসাইড নোটে, দাবি পুলিশের। প্রদীপ করের আত্মহত্যা ঘিরে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। মৃত্যুর জন্য বিজেপি ও নির্বাচন কমিশনকে দায়ী করে পোস্ট মুখ্যমন্ত্রীর। বিজেপির ভয় ও ভাগাভাগির রাজনীতির শিকার আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনার ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দেশে কোথাও এনআরসি হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে বলছেন, পাল্টা বিজেপি। রাজনৈতিক ফায়দা তুলতে আতঙ্ক ছড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পোস্ট অমিত মালব্য।
দাদা বারবার এনআরসি আতঙ্কের কথা বলতো, বলতো ধরে নিয়ে যাবে, এমনই দাবি মৃতের দিদির।
আমার ভাই খালি এনআরসির কথা বলতো, আর কিচ্ছু বলতো না। এনআরসির কথা বলতো, আমাদের ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে, এইসব কথা বলতো, আর কিচ্ছু বলতো না।
কালকে এসআইআর চালু হওয়ার পর ভয় পেয়েছে?
তাও হতে পারে, সেটা আমি বলতে পারছি না। এনআরসির কথা আগেই বলতো, আগে বলতো যে এরকম ওই এনআরসির জন্য আমি আমাদের মনে হয় ধরে নিয়ে যাওয়া যাবে, দেখবি তোকেও ধরে নিয়ে যাবে।
কি বলতো?
সুইসাইড নোটে এনআরসি আতঙ্কের কথা উল্লেখ রয়েছে, দাবি ব্যারাকপুরের পুলিশ কমিশনারের।
একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। যেটা প্রিলিমিনারি যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচন্ড চিন্তিত ছিলেন এবং পরিবারের লোকের যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই মানে রেস্টলেস রয়েছেন।
পানিহাটিতে এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ, সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ভাবতে গেলেই কেঁপে উঠি যে বছরের পর বছর এনআরসির ভয় দেখিয়ে বিজেপি কিভাবে নিরীহ নাগরিকদের আতঙ্কিত করে রাখছে, মিথ্যে ছড়াচ্ছে এবং ভোটের জন্য নিরাপত্তাহীনতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তারা সাংবিধানিক গণতন্ত্রকে একটি নিষ্ঠুর আইনের শাসনে পরিণত করেছে, যেখানে মানুষকে তাদের অস্তিত্বের অধিকার নিয়ে সন্দিহান হতে বাধ্য করা হচ্ছে। এই মর্মান্তিক মৃত্যু বিজেপির বিষাক্ত প্রচারের প্রত্যক্ষ পরিণতি। আমি দাবি করছি কেন্দ্রীয় সরকার এই নির্মম খেলা চিরতরে বন্ধ করুক। বাংলা কখনোই এনআরসি চালু করতে অনুমতি দেবে না এবং কাউকে আমাদের জনগণের মর্যাদা কেড়ে নিতে দেবে না।
পানিহাটিতে এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ, তৃণমূলকে পাল্টা আক্রমণ বিজেপির। এক্স হ্যান্ডেলে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য লিখেছেন, প্রদীপ করের মর্মান্তিক মৃত্যুর যথাযথ তদন্ত হওয়া উচিত। তদন্তকারী সংস্থা আইন অনুযায়ী আত্মহত্যার কারণ নিয়ে সিদ্ধান্তে পৌঁছতে পারে, রাজনৈতিক বক্তৃতার মাধ্যমে নয়। আসল কথা হলো দেশে কোথাও এনআরসি হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে বলছেন এবং ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক ফায়দার জন্য মানুষকে ভয়ে রাখতে আতঙ্ক ছড়াচ্ছেন।
ডায়মন্ড হারবারে এবার হাইকোর্টের অনুমতিতে জগদ্ধাত্রী পুজো। অভিযোগ, মন্দির বাজার ও আমতলায় পুজো করতে চেয়ে পুলিশকে চিঠি দিলেও মেলেনি সবুজ সংকেত। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে অনুমতি আদায় করলেন উদ্যোক্তারা। দুই পুজোতেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ।
ডায়মন্ড হারবারের মন্দির বাজার ও আমতলা, দক্ষিণ 24 পরগনার দুই জায়গায় জগদ্ধাত্রী পুজোর অনুমতি নিয়ে কাটল জট। মন্দির বাজার ও আমতলায় পুজোর অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, মন্দির বাজার ও আমতলায় জগদ্ধাত্রী পুজোর অনুমতি চেয়ে পুলিশকে চিঠি লিখলেও কোনো উত্তর মেলেনি। এরপরই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন উদ্যোক্তারা। মঙ্গলবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা উঠলে তিনি মন্দিরবাজার ও আমতলায় পুজোর অনুমতি দিলেও সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য নির্দেশ দেন পুলিশকে। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, দুই পুজোতেই উদ্বোধনে যাওয়ার কথা শুভেন্দু অধিকারীর। সৌভিক মজুমদার, ABP Ananda, Kolkata.